কালীগঞ্জের উপনির্বাচনে তৃণমূলের বিপুল জয় পর্যদস্ত হয়ে গেছে সেখানে বিজেপি তারা যা আশা করেছিল তার থেকেও নাক ফল হয়েছে কিন্তু এই জয়লাভের উল্লাসে বোমার আঘাতে একটি শিশু মারা যান শিশুকন্যা মারা যান তার বয়স সম্ভবত নয় কি দশ এবং এই মর্মান্তিক ঘটনা নিয়ে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া এবং সবকিছু উত্তাল এবং এই মর্মান্তিক ঘটনা কেন ঘটলো যেখানে পুরো নির্বাচন প্রক্রিয়ার মধ্যে কোনো ঘটনা ঘটেনি সেখানে এই ঘটনা নিয়ে এই মুহূর্তে কাদা ছোড়াছড়ি রাজনীতি চলছে বিগত কয়েক দশকে যেটুকু রাজনীতির অভিজ্ঞতা রয়েছে তাতে আমরা দেখেছি প্রতিটি নির্বাচনে খুনো খুনি রক্তপাত হয় তুলনামূলক বাম আমলের তুলনায় এখন একটু কম হয়েছে কিন্তু হচ্ছে এটাও কিন্তু দুর্ভাগ্যজনক কিন্তু এই বিষয় নিয়ে সরাসরি কঠোর শাস্তির দাবি তুলেছেন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে পুলিশ এবং সোশ্যাল মিডিয়ার নেটিজেনরা সবাই দাবি তুলেছেন যে এরকম ঘটনা কেন ঘটবে যেখানে নির্বাচন শেষ হয়ে গেছে ফলাফল বেরিয়ে গেছে তারপরে কেন এর ঘটনা তো এই মর্মান্তিক ঘটনা নিয়ে সরকার পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো বিবৃতি আসেনি কিন্তু কুণাল ঘোষ কিছুক্ষণ আগে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন তো তিনি কি বলেছেন তার বিবৃতিটা শোনাবো তার সাথে আমি সম্পূর্ণ একমত আপনিও না হতে পারেন আমিও নই তো তার বক্তব্যটা শুনে নিন পরবর্তীকালে এই বিষয় নিয়ে আলাদা করে লাইভ করে আপনার মতামত আমার মতামত সেটা আপনাদের সামনে তুলে ধরব দেখুন কুনাল ঘোষ কি বলছেন কালীগঞ্জ বিধানসভায় ফল যে প্রকাশিত হয়েছে তাতে তৃণমূল কংগ্রেস বিপুলভাবে জয়ী হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী তিনি জয়ী হয়েছেন বিজেপি এবং সিপিএম কংগ্রেস তাদের শূন্য হাতে ফিরতে হয়েছে বিজেপি পর্যুদস্ত হয়েছে বিজেপির ভোট কমছে সমর্থন কমছে তার কারণ তারা শুধু ওই হিন্দু মুসলমান ধর্মের নামে ভেদাভেদ এই সব করতে গেছে আসল উন্নয়ন বাংলার প্রাপ্য বাংলার অধিকার মানুষকে সামাজিক সুরক্ষা আর্থিক সুরক্ষা এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দিয়েছে তৃণমূল কংগ্রেস পাশে থাকে এই কারণেই বিপুলভাবে আবার তৃণমূল কংগ্রেস প্রার্থী জিতেছেন কিন্তু সেখানে চরম দুর্ভাগ্যজনক একটি ঘটনায় এক বালিকার মৃত্যু হয়েছে আমরা তীব্র ভাষায় এর নিন্দা করছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও তীব্র ভাষায় নিন্দা করেছেন যে বা যারা করে থাকুক ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন এদের এই সমস্ত দায়িত্বজ্ঞানহীন আচরণ আচরণের জন্য এদের কোনো অবস্থাতে কেউ যে বা যারা যুক্ত যাদের এই দায়িত্বজ্ঞানহীন কাণ্ড অপরাধমূলক কাণ্ডে বলি হল এক বালিকা কোনো অবস্থায় তাদের একজনকেও রেয়াত করা হবে না পুলিশ গেছে এসপি গেছেন ধরপাকড় শুরু হয়েছে এবার কারা করল মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন দল মত রং না দেখে গ্রেফতার হবে হচ্ছে আবার পাশাপাশি এটাও নিশ্চয়ই দেখতে হবে পুলিশ খোঁজ নেবে যে তৃণমূলের এই বিপুল জয় কোনোভাবে লুপ্ত করার জন্য ভেতর থেকে কেউ ওখানে কেউ কোনো গ্রামের মধ্যে কেউ এমন কিছু করে দিয়েছে কিনা যেটা একটা খারাপ ধারণা তৈরি হয় কেউ অতি উৎসাহে করেছে করেছে কিনা কিনা আবার কেউ অন্য হিডেন দিয়ে কোনো যেই হোক মমতা ব্যানার্জি বাংলা ভাষা পরিষ্কার নির্দেশ দিয়ে দিয়েছেন যেটা তিনি দেন কোন অবস্থায় ক্ষমা নয় এদের ধরা হবে পুলিশ ধরছে অ্যারেস্ট হচ্ছে মুখ্যমন্ত্রী গভীর শোক জানিয়েছেন ওই পরিবারের পাশে আছেন এবং কড়া হাতে পুলিশ প্রশাসন এই ঘটনার পর ব্যবস্থা নিচ্ছে বিরোধীরা বলছে বিরোধীরা একটা একটা বিচ্ছিন্ন ঘটনা দিয়ে সামগ্রিক ব্যর্থতাকে দিয়ে ওরা মুখ ঢাকতে চাইছে খারাপ ঘটনা অত্যন্ত খারাপ ঘটনা অপরাধমূলক ঘটনা তার জন্য ধরপাকড় হবে তার শাস্তি হবে কিন্তু সেটা দিয়ে বিরোধীদের জনবিচ্ছিন্ন হয়ে যাওয়া বিরোধীদের নির্বাচনই পরাজয় সেইটা বিরোধীরা মুখটা ঢাকার চেষ্টা করছেন এই দিয়ে মুখ ঢাকা যায় না ভোট ফলাফল তৃণমূলের জয় বিরোধীদের হার একটা পার্ট আর এই বিচ্ছিন্ন দুর্ভাগ্যজনক অন্যায় ঘটনাটি সেটা একটা আলাদা পার্ট বিরোধীরা মানুষের আস্থা পায়নি ভরসা পায়নি সংগঠন নেই তারা গোহারা হেরেছে এই মোহাম্মদ সেলিম বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার এরা আর কত হারাবে তাদের নিজেদের দলকে মোহাম্মদ সেলিম কংগ্রেসকে সাপোর্ট দিতে গেছে ওদিকে কংগ্রেস কংগ্রেস সিপিএম বিজেপি নেতারা নিজেদের ব্যর্থতা জনবিচ্ছিন্নতা জনসমর্থনের অভাব সেইটা ঢাকতে গিয়ে এই দুর্ভাগ্যজনক মৃত্যুকে ব্যবহার করছে মৃত্যু দুর্ভাগ্যজনক অত্যন্ত খারাপ এদের চরম শাস্তির ব্যবস্থা হবে হচ্ছে এসপি ঢুকেছেন পুলিশ ঢুকেছে ধরা শুরু হয়েছে কে করেছে কেন করেছে কিভাবে করেছে পুলিশ তদন্তে বেরোবে তার সঙ্গে বিজেপি সিপিএম কংগ্রেস তাদের হারার কি সম্পর্ক তারা হেরেছে শুধু হিন্দু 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 মুসলমান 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 এই করে ভোট হয় রোটি কাপড়ার মাকান মমতা ব্যানার্জি সকলকে তাদের অধিকারটা দিতে চেয়েছেন আর বিজেপি বাংলার অধিকার থেকে বাংলাকে বঞ্চিত করছে সিপিএম আর কংগ্রেস বিজেপি দালালি করছে ভোট ভাগে রাজনীতি করছে মানুষ ধরে ফেলেছেন মৃত্যু খারাপ তার জন্য যার যা করা সিপিএম এর কাছ থেকে আমরা শুনবো সিপিএম এর কাছ থেকে শুনবো ভোটের দিনগুলো কি ছিল উপনির্বাচন বালিগঞ্জ উপনির্বাচনে রক্তাক্ত বডি পড়ে রয়েছে গেছেন হয়ে সিপিএম এর জমানার রক্তাক্ত ভোট বিজেপি ত্রিপুরা থেকে আরম্ভ করে কোন কোন জায়গায় কি করেছে দেখুন আমরা এসব সমর্থন করি না মমতা বন্দ্যোপাধ্যায় অভিভাবকের মতো নির্দেশ দিয়েছেন দল মন না দেখে ধরুন অনেক জিনিস হতে পারে না মেয়ের জীবন চলে যাবে তৃণমূল কংগ্রেস তীব্র প্রতিবাদ করছে যে হোক যে দলের হোক পিঠে চামড়া গুটিয়ে নেওয়া উচিত পুলিশ ঢুকেছে ব্যবস্থা নিচ্ছে কিন্তু এটা দিয়ে বিরোধীরা তাদের পরাজয় এটাকে আড়াল করতে পারবে না একটি বালিকার মৃতদেহ দিয়ে বিরোধীরা পরাজয় আড়াল করতে চলেছে এখানেই তো আরো খতিয়ে দেখা দরকার জন এইভাবে মৃত্যুটা হলো কি করে নির্বাচনী ফলাফল থেকে নজর ঘোরাবার কোনো চেষ্টা হয়নি তো পুলিশ প্রশাসন দেখবে সেটা বলছে যে এইটা হচ্ছে উল্লাসের এই ধরনের ছবি আমি আবার বলছি যেসব কথাগুলো সিপিএম বিজেপি রা বলছে কংগ্রেস ওদের মুখে এসব মানায় না কংগ্রেস বাহাত্তর থেকে সাতাত্তর যে সন্ত্রাস করে নিয়েছিল তা এখনো ফিরতে পারেনি তারপর কতগুলো কোল খালি করেছিল ক হাজার বা লাখ সে হিসেবটা এখনো বাংলায় খাতায় সবকটা নাম উঠতে পারেনি সিপিএম হত্যার রাজনীতিতে হাত রক্তাক্ত ওদের কাছ থেকে শুনবো না আমি আবার বলছি বালিকার মৃত্যু চরম দুর্ভাগ্যের মুখ্যমন্ত্রী কঠোরতম ব্যবস্থার নির্দেশ দিয়েছেন পুলিশ ঢুকছে ধরপাকড় চলছে একজন কেউ ছাড়া হবে না যে দলেরও ধরা হবে কি কিন্তু এই মৃত্যু দিয়ে নিজেদের ভোট ব্যর্থতাকে আড়াল করার চেষ্টা করছে বিরোধীরা সেটা তাদের রাজনৈতিক দেউলিয়া আর সেখান থেকেই প্রশ্নটা আসছে যে ভোটের ফল থেকে নজর ঘোরাবার জন্য কোনো একটা চিত্রনাট্যে মেয়েটি বলি হলো না তো সেটা পুলিশ প্রশাসন দেখবে বলছে পুলিশ এখানে জেলি নেই আগে ব্যবস্থা নিতে পারবে আর একটা ঘটনা ঘটনা পুলিশ যেখানে ঘটনা ঘটছে পুলিশ সেখানে ব্যবস্থা নেবে সিপিএম কে জিজ্ঞেস করুন না যখন রাইটার্স এর পাশে লালবাজারের পাশে রশিদ খানের বাড়ি হয়ে গেলে শতাধিক হতাহত হলো আগে ব্যবস্থা নিয়ে আর ডিএক্স বার করেনি কেন লক্ষ্মী দেখে তখন অ্যারেস্ট করেনি কেন জিজ্ঞেস করুন না ওদেরকে বিজেপি কে জিজ্ঞেস করুন না ওদের রাজ্যে যেগুলো হয় সেগুলো সব হয় যাওয়ার পর জানতে পারে কেন বিজেপি কে জিজ্ঞেস করুন না বহাল কালতে জঙ্গিরা ঢুকলো কি করে অ্যারেস্ট করেনি কেন আগাম খবর পে সমস্ত দায় হচ্ছে তৃণমূল কংগ্রেসের রাজ্য সরকারের এই ভোটের কলেজটা প্রত্যেকবার এই যে কথাগুলো বলে বিরোধীরা প্রত্যেকবার হচ্ছে নিজেদের মনোবল ভেঙে পড়া কর্মী সমর্থকদের সামনে গাজর ঝুলিয়ে দেওয়া কুড়ি সাল থেকে শুনলাম একুশ সাল আব বার পার হলো না তারপরে শুনলাম পঞ্চায়েত সব জেলা পরিষদ দখল হচ্ছে প্রত্যেকটা দিয়ে তৃণমূল জিতলো হলো না তারপর হলো লোকসভা নির্বাচন বললো বাংলা থেকে সব জিতে নেব দেখা গেল তৃণমূলের এমপি বাড়লো বিজেপির এমপি কমে গেল ফলে এরা প্রত্যেকবারই একটা ভবিষ্যৎবাণী করে তারপর সেটাই হারে তখন আবার তার পরে একটা ক্যালেন্ডার খুঁজে বার করে এই ব্যর্থ চরম ব্যর্থ নেতারা সিপিএম এর চরম ব্যর্থ নেতারা শুধু মুখ দেখাতে ছবি তুলতে মিডিয়া মিডিয়ায় আছে বিজেপির নেতারা ব্যর্থ এরা শুধুমাত্র নিজেদের চেয়ারটুকু রাখার জন্য তাদের মনোবল ভেঙে পড়া হতাশ কর্মীদের কাছে পরের একটা ক্যালেন্ডার পরের একটা ডেট দিয়ে রেখে দেয় যাতে ওদের চেয়ারটা ওদের থাকে যে তৃণমূল অনেক হিন্দু মুসলমান ভাগ করে দেখছি না এটা করতে যাচ্ছে বিজেপি আর কংগ্রেস সিপিএম তৃণমূল কংগ্রেস মানুষকে মানুষ হিসেবে দেখছে রোটি কাপড়া মকান সকলকে দেওয়ার লক্ষ্য নিয়ে তৃণমূল কংগ্রেস এগোচ্ছে তাই সকলের কাছ থেকে সমর্থন আশা করে এখানে হিন্দু ভাগ করে নিয়ে বিজেপি বলবে হিন্দু হিন্দু ও কংগ্রেস সিপিএম গিয়ে সংখ্যালঘুদের বোঝাবে তোমরা একটু আমাদের দিকে সরে এসো আসলে ভোট কেটে দিয়ে বিজেপি কে সুবিধে করে আর খেলা খেলেছে কংগ্রেস সিপিএম মানুষ ধরে ফেলেছে বলেই তো এই ফলটা হচ্ছে বিজেপি হিন্দু ভোটকে কনসলিডেট করছে আর কংগ্রেস আর সিপিএম বিজেপি দালাল বিজেপি এজেন্ট তারা সংখ্যালঘু আমাদের দিকে এসো

তখনই যে বিপুল ভোট সবটাই বিজেপির কাছে গেছে তাই তাদের ভোটের পার্সেন্টেজ বেড়ে একটা গোহারা হারার পর বিজেপি যে নেতারা আমি ওখানে কেন একটা ভোট পেলাম বেশি ওখানে কেন এটা হলো ওটা হতো এই বলে যারা তাদের কর্মীদের কোনোভাবে কনফিউজ করে নিজেদের বেঁচে থাকতে চাইছেন এই বিষয়টা হচ্ছে এই যে যারা বলছে না আরে তৃণমূল তো সিট জিতেছে আমরা তো ওখানে ওইটা পেয়েছিলাম নাকের বদলে নরুন পেলাম টাকডুমাডুডুম এইগুলো হচ্ছে বিরোধী নেতাদের এখন অবস্থা তৃণমূল সিট জিতে গেছে আমি অমুক পাড়ার অমুক বুথে আমি ছটা ভোট বেশি পেয়েছি নাকের বদলে নরুন পেলাম টাকডুমাডুডুম আমরা তৃণমূল আমরা ওইভাবে হিন্দু মুসলমান খ্রিস্টান এইভাবে ভাগ করছি না মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সকলের কাছে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের বক্তব্য সকলের কাছে নিয়ে যাওয়া হচ্ছে মানুষ ভোট দিচ্ছেন হিন্দুরাও প্রচুর ভোট দিয়েছেন প্রচুর ভোট দিয়েছেন তৃণমূলকে স্বাভাবিক হিন্দুত্বের এজেন্সি তো শুধু বিজেপির নয় মুসলমানরাও ভোট দিয়েছেন অন্য ধর্মের মানুষও ভোট দিয়েছেন কেন দেবেন না পেয়েছেন এটাই পাগল না মাথা খারাপ পরিসংখ্যানের কাছাকাছিতেও নেই সমস্ত ভুল ভাল তথ্য পরিসংখ্যান দিয়ে মানুষকে গুলিয়ে দেওয়ার খেলা খেলছে বিজেপি নিজেদের ব্যর্থতাকে আড়াল করার জন্য নিজেদের ব্যর্থতাকে আড়াল করার জন্য তারা যত বেশি এই হিন্দু মুসলমান করবে তত বাংলা থেকে আরো আইসোলেটেড হবে কোন প্রশ্ন উঠছে না খারাপ ঘটনা ঘটেছে সবাই এক বাক্যে নিন্দা করা হচ্ছে অন্য আগে আমাদের বাংলার অতীতে পুরোপুরি সন্ত্রাসের জমানা চলতো সিপিএম জমানা বিজেপির রাজ্যগুলোতে মানুষ জানেন ত্রিপুরায় কি হয়েছে মণিপুর চোখে দেখছে অন্য রাজ্যের কি কি হাল হয়েছে বিচ্ছিন্ন একটা ঘটনা সেই ঘটনাকে সবাই নিন্দা করছে পুলিশ প্রশাসন নির্বাচন নিয়ে

ক্রীড়া একটা সমাজের অন্যতম গুরুত্বপূর্ণ স্ট্রিম পেশা প্রতিভাদের একটা নতুন করে তৈরি করা সেখানে যেখানে ভারতবর্ষের প্রথম যখন কেউ ভাবেনি তখন পশ্চিমবঙ্গের ক্রীড়া বিশ্ববিদ্যালয় হচ্ছে বিজেপি তার বিরোধিতা করছে আচ্ছা বুঝুন এরা চায় কি নিজেরা পারবে দুদিন বাদে দেখবেন এই বিজেপি কিন্তু তাদের রাজ্যে একখানা করে করে বসে আছে লক্ষ্মীর ভান্ডার শুরুর সময় এই বিজেপি বিরোধিতা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক শুরু করা কাজ বিজেপি বিরোধিতা করেছে পরে নিজেদের রাজ্যে নিয়ে গিয়ে নকল করেছে টুকলি করেছে ফলে এদের এই বিরোধিতার কোনো দাম নেই শুভেন্দু অধিকারী বলছে দু হাজার ছাব্বিশে ভবানীপুর বিজেপি জিতবে এর আগে জিততো কিন্তু ছাপ্পা ভোট মেরে চুরি সব সময় আগামী পরের পরের বছরের বিরোধী দলনেতার কারেন্ট ক্যালেন্ডারটা মেনে না বিরোধী দলনেতার কারেন্ট ক্যালেন্ডারটা মেনে না বিরোধী দলনেতা সব পরের বছরের ক্যালেন্ডারের উপর থাকতে ভালোবাসেন কারণ উনি 20 20 সালে বলবেন 21 সালে ক্ষমতায় আসবো হবে না 21 বলবেন 23 সালে জেলা পরিষদগুলো নেব হবে না 23 হেরে বলবেন 24 সালে লোকসভা সিট বাড়বে হবে না পঁচিশে আবার দাঁড়িয়ে বলবেন তারপরের কথা ওনার কারেন্ট যে অবস্থায় যে ক্যালেন্ডারে যে তারিখে বিজেপি থাকবে হারবে ফলে মানসিকভাবে ভেঙে পড়া হতাশ কর্মীদের জন্য গাজর ঝোলাতে একটা পরের বছরের তারিখ বলাটা ওনাদের স্বভাব যে আমি নন্দীগ্রামে হারিয়েছি এরপর বিজেপি প্রার্থী মুখ্যমন্ত্রী হতে দাঁড়ালে মুখ্যমন্ত্রী হেরে যাবেন তারপর ওনাকে বিজেপি এগুলো অবান্তর অরাজনৈতিক কথাবার্তা একদম সম্পূর্ণ অবান্তর অরাজনৈতিক কথাবার্তা কেন্দ্রের নির্বাচন কমিশনকে দিয়ে লোডশেডিং করিয়ে কার্যত ঘোষণা হয়ে যাওয়া ফলাফলকে উল্টে যে কাণ্ডটি কেন্দ্র করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর রাগে কারণ বিজেপি জয়রক সারা ভারতে এদিক ওদিক এদিক ওদিক ঘুরে এলো বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আটকে যায় তো সেই জন্য যেটা করেছিল ফলে এইসব অবান্তর অরাজনৈতিক কথাবার্তা একটা জিনিস মনে রাখতে হবে ভোটটা হয়েছিল কিন্তু একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসেবে সামনে রেখে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় লোডশেডিং করিয়ে আপনারা শুধু নন্দীগ্রামে ডিস্টার্ব করতে পারেন কিন্তু দুশো চুরানব্বইটা সিটি দুশোর উপরের বেশি দুশো এগারো বারো তেরো এই মানুষগুলো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী চেয়েই ভোটটা দিয়েছেন ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সংখ্যাগরিষ্ঠ আসনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটাই জিতেছে এই জায়গাটা যে বুঝতে পারবে না সে বাংলা রাজনীতি বুঝবে না একদিকে মীরু বর্ণনের রাজনীতি করছে বিরাট বিজেপি অন্যদিকে আবার একটি নতুন রাজনীতি উদ্যান তাদেরও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে ধর্মকে সামনে রেখে উন্নয়ন না ধর্মকে সামনে রেখে দেবে দেখুন নতুন কোন দল কে হিন্দু সেনা করছে কি করছে এ নিয়ে আমাদের কোনো বিষয় নয় এটা আমরা তৃণমূল কংগ্রেস করি আমরা ধর্ম ভাবে আমরা এগোবো উন্নয়ন সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে এগোবো এবার কারা করছেন কারা বিজেপি থেকে বেরিয়ে আসতে চান সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার যারা মনে করেন যে এই বিজেপিটা একটা জালি বিজেপি দল বিজেপি মেকি বিজেপিদের হাতে হাইজ্যাক হয়ে গেছে তারা যদি কিছু ভাবনা চিন্তা করেন সেটা বিজেপির অভ্যন্তরীণ বিষয় আমরা কি করবো সরকারি পরিষেবার নামে তোলাবাজি চলছে করছেন যদি বিধায়কের কাছে কোনো খবর থাকে তাহলে নিশ্চয়ই প্রশাসনকে জানাবেন আমি এ নিয়ে কোনো মন্তব্য করবো বলছি দীর্ঘ ন বছর পর বাংলাদেশের হাই সঙ্গে সাক্ষাৎ কোন মন্তব্য করব তার কারণ হচ্ছে এটা সম্পূর্ণ সরকারি এবং প্রশাসনিক বিষয় মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে নিজে বৈঠকের বিষয় সেখানে এ নিয়ে কোন মন্তব্য হতে পারে না এটা নিয়ে কোনো ব্যাপার নেই এটা একটা উচ্চ পর্যায়ের ব্যাপার যারা করছে তাদের কোনো এখতিয়ারই নেই এ নিয়ে কটাক্ষ করার বাংলার মুখ্যমন্ত্রী তার সঙ্গে যদি দেখা করতে অন্য কোন দেশের দূত আসে এগুলো ছেলেখেলা করার জিনিস নয় এবং এ নিয়ে সস্তা রাজনীতি না করাই ভালো

देखिए कालीगंज में बाई इलेक्शन था असेंबली का वहां पर बहुत बड़ी तरह से तृणमूल कांग्रेस कैंडिडेट का ममता जी का कैंडिडेट का जीत हुआ और भाजपा उसका वोट और रिड्यूस्ड हो गया लेफ्ट और कांग्रेस का कॉम्बिनेशन वो भी फेल हो गया वो तो जीरो था असेंबली में जीरो ही रह गया और भाजपा वो और उसका वोट रिड्यूस हो गया देखिए वो लोग कम्युनल पॉलिटिक्स किए थे कम्युनल पोलराइजेशन का पॉलिटिक्स किए थे थे हिंदू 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 मुसलमान ये सब कर रहे थे। लेकिन तृणमूल कांग्रेस अंडर द लीडरशिप ऑफ ममता बनर्जी हम लोग डेवलपमेंट का बात बोले थे रोटी कपड़ा मकान का बात बोले थे बंगाल का जो हॉक है दिल्ली नहीं दे रहा है हम लोग ऐसा इशू के ऊपर पब्लिक के इशू के ऊपर जनता के दरबार में हम लोग

আর কি বলেছেন করে দাবি করেন আর হচ্ছে 22 এ সালের টাকা দিয়ে দেখুন পরিষ্কার কথা ঘাটাল মাস্টার প্ল্যান এটা দীর্ঘদিনের দাবি এটা কেন্দ্র দীর্ঘকাল ধরে বঞ্চনা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন দাইনি শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় নিজে শুরু করেছে রাজ্য সরকার এগিয়ে এসে শুরু করছে এরা শুধু মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ছেড়ে দিন আর দে ঘাটালে সাংসদ দেব তো বারবার দাবি করেছেন দিল্লির কাছে দাবি করেছেন এখন বিধায়ক হিরণ তিনি নাকি বলছেন যে দেব তিনি কম দিন গেছেন আমার তো অবাক লাগছে যে কোন সুস্থ বিধায়ক এই কথাটা বলতে পারে উপস্থিতির হারের সঙ্গে দাবির কি সম্পর্ক একজন সাংসদ কদিন গেলেন আচ্ছা রোজ গিয়ে কি কোনো দাবি করা সম্ভব একজন সাংসদ রোজ গিয়ে কোনো কথা বলতে পারেন তার যখন বলার টার্ম তার যখন বলার সুযোগ বলার সময় তিনি বলছেন তিনি চিঠি লিখতে পারেন তিনি লিখে বলতে পারেন তিনি মন্ত্রীর সঙ্গে দেখা করে বলতে পারেন তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলতে পারেন এর সঙ্গে কতদিন গেছেন এই কথাটা সম্পর্কটা কি এর সঙ্গে কতদিন গেছেন তার সম্পর্ক কি বাস্তব কথাটা বলুন হিরণবাবু যে দেব দাবি করেছেন তৃণমূল দাবি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন কিন্তু কেন্দ্রীয় সরকার বাংলার প্রাপ্যগুলো দিচ্ছে না সেই তালিকায় ঘাটালো রয়েছে